আমরা এখন শিখব ভগ্নাংশ। ভগ্নাংশ এর যদি আমরা বিশ্লেষণ করি শব্দটাকে, তাহলে হচ্ছে ভাঙা অংশ বা অনেকগুলো ভাগের কিছু অংশ, তাকে বলে ভগ্নাংশ। তো যেমন ধরো আমরা একটা যদি রুটি নেই, তাহলে আমরা একটা রুটি নিলাম, রুটিটাকে যদি আমরা মাঝামাঝি কেটে ফেলি তাহলে আমাদের রুটিটা দুই ভাগ হয়ে গেল, দুইটা ভাগ। তার মানে আমরা রুটিটাকে দুই ভাগ করলাম, দুই ভাগে বিভক্ত করলাম। তারপর এক অংশ মনে করো আমরা এখানে আমরা লাল রং করলাম, ধরো রুটির লাল রং করে ফেললাম। তাহলে কত অংশ, কোন অংশ, কয় অংশ আমরা লাল রং করলাম? এক অংশ, এক ভাগ। তার মানে আমরা এটাকে বলতে পারি আমরা একটা রুটিকে দুই ভাগ করে তার এক অংশকে লাল ভাগ করলাম। তো এটাকে অঙ্কে, এটা তো আমরা কথাই বললাম, অঙ্কে কিভাবে লেখা যায়? অঙ্কে লিখতে হয় যে অংশটাকে আমরা লাল করলাম সেটাকে আমরা উপরে লিখব এক, আর যতটা ভাগ করেছি এইটাকে ততটাকে লিখব নিচে। তার মানে দুই ভাগের এক ভাগ আমাদের লাল, এভাবে, বা দুইয়ের এক অংশ লাল, এভাবে আমরা পড়তে পারি। এখন এইটাকে উপরে যেটা আছে এটাকে বলে লব, নিচে যেটাকে আছে এটাকে বলে হর। তো উপরের এই দাগের উপরের অংশটুকুকে, এই দাগের উপরের অংশটুকুকে বলে লব আর নিচে অংশটুকু বলে হর। এভাবে মনে করো আমাদের আরেকটা ঘর হলো, আরেকটা ঘর করি, ধরো একটা ঘর বানাইলাম আমরা। এই ঘরটাকে যদি আমরা মাঝখান থেকে বরাবর এমনি করে করি, ভাগ করি, তাহলে ভাগ করলাম, তাহলে একটা ঘরকে কয় ভাগে ভাগ করলাম? একটা, দুইটা, তিনটা, চারটা ভাগে, তার মানে চার ভাগ। এর মধ্যে থেকে আমি এই দুই ভাগকে নিয়ে নিলাম, তার মানে আমরা দুই ভাগ নিলাম। তাহলে হলো আমাদের দুই, এটাকে আমরা অঙ্কে লিখতে পারি চারের দুই ভাগ, তার মানে লব হবে দুই আর হর হলো চার। তো ঠিক একইভাবে আমরা বলতে পারি, ধরো আমাদের আরেকটা অংশ নেই, যেমন ধরো আমরা একটা লম্বা একটা বক্স বানাইলাম, এটাকে আমরা আবার ভাগ করি, ভাগ করে এর আমরা সবুজ রং দিব, এই অংশগুলোকে আমরা সবুজ রং করব।
এটাও সবুজ করি, এটাও সবুজ করি, এটাও সবুজ করি। তার মানে আমরা এই ঘরটার কত ভাগ সবুজ রং দিলাম? তোমরা বলতে পারো একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ভাগ, চার ভাগ সবুজ রং করলাম। আর টোটাল ভাগ করছিলাম আমরা কত? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তার মানে 5 ভাগের 4 ভাগ সবুজ রঙের রঙিত করা হইয়াছে। এইভাবে বাংলায় বলতে পারবো। অঙ্কে লিখবো 5 দাঁড়ি তার উপরে 4। এর অর্থ আরেকভাবে বলতে পারো, 4কে 5 দিয়ে ভাগ করা, মানে আমরা 5 ভাগের 4 ভাগ নিয়ে নিছি। তো আমরা যদি এখন ভগ্নাংশের কিছু প্রকৃতি দেখি, মানে ভগ্নাংশ তিন ধরনের ভগ্নাংশ আমরা দেখতে পারি। তো এখন ধরো আমরা যদি কোনো ভগ্নাংশ দেখি যেটার উপরেরটা যেমন 4/5 যেটা নিলাম, 4টা 5-এর চেয়ে ছোট, লবটা হরের চাইতে ছোট, তার মানে এটা হচ্ছে সত্যি সত্যি ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। এটা হলো প্রকৃত ভগ্নাংশ। যদি আমাদের এই উপরেরটা নিচের চাইতে বড় বড় হয়, যদি এরকম হতো যে 5/4, তার মানে আমি 4 ভাগ করছি কিন্তু তার চেয়ে 5 ভাগ নিয়ে নিছি, এটা কী করে সম্ভব হবে? সেটা হচ্ছে আমাদের যদি একটা পূর্ণ সংখ্যা থাকে, যেমন আমাদের এক পুরো একটা মই, মানে পুরো একটা ঘর আমরা নিয়ে নিছি, তারপরে আর একটা ঘরের এক অংশ নিয়ে নিছি, তাহলে হবে এক একটা এক মানে দুই ভাগ, চার ভাগ করা একটা দুইটা, ধরো আমরা এটাকে 4 ভাগ করি, এটাকেও যদি 4 ভাগ করি, তার মধ্যে আমরা এটা 4 ভাগ নিছি, তার সাথে আরও একটা অংশ নিছি, নিয়ে ফেলেছি। তার মানে আমরা 4 ভাগ ঘরগুলোকে 4 ভাগ করছি, কিন্তু আমি নিছি দুইটা ঘরের 5 ভাগ, তার মানে একটা পূর্ণ নিয়ে নিছি। এটা হচ্ছে অপ্রকৃত, মানে অপ্রকৃত ভগ্নাংশ। তো এরকমকে 4-এর 5 নিচেরটার সাথে উপরেরটা যখন বড় হয়, এটাকে আমরা আবার লিখতে পারি এভাবে 1 1/4। কীভাবে হলো? 5কে যদি আমরা ভাগ করি, 5কে যদি 4 দিয়ে ভাগ করি, 5-এর মধ্যে যায় একবার 4, হাতে হলো 1। তো এইটাকে আমরা এই একটা হলো এই ভাগফল 1, তার সাথে আমাদের যে বাকি অংশটা রয়েছে সেটা হচ্ছে 4-এর 1, সেটা আমরা নিচে যেটা থাকবে তার উপরে বসাই দেব। তো এটাকে বলে মিশ্র।
মিশ্র ভগ্নাংশ। ভগ্নাংশ। তো আমরা তিন প্রকার পেলাম, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশকে আমরা যখন কথায় বলবো তখন বলবো এক সমস্ত, যেটা থাকবে এক সমস্ত চারের এক অংশ। যেমন এটা বললাম পাঁচ ভাগের এক, পাঁচ ভাগের চার ভাগ বা পাঁচের চার অংশ, এটাকে চারের থেকে পাঁচের অংশ। এখানে হচ্ছে এক সমস্ত চারের এক অংশ। এক সমস্ত মানে একটা ফুল নিয়ে নিছি, মানে এটা পূর্ণ সংখ্যাটা বলে ফেলবো, এটা ফুল নিছি, তার সাথে আমরা একটা প্রকৃত ভগ্নাংশ তৈরি করছি চারের এক, এক সমস্ত চারের এক অংশ। এটাই হলো আমাদের ভগ্নাংশ। আমরা আরো কিছু শিখব এর পরের ভিডিওগুলোতে।